নমস্কার বন্ধুরা, Mithu cooking channel আপনাদের সকলকে স্বাগত। যা গরম পড়েছে না, মেয়েটা শুধু আইসক্রিম খেতে চাইছে, তো ভাবলাম আইসক্রিম আজকে বানিয়ে ফেলা যাক। তার জন্য কি করতে হবে চলুন শুরু করে দিই। পুরো রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই দেখলেন একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে 1 লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এবার এই যে আমুল দুধ নিয়ে এসেছি 3 প্যাকেট, কিন্তু 3 প্যাকেট আমুল দুধ এখানে দেবো না, দেবো 2 প্যাকেট। একটুখানি হালকা লিকুইড দুধ তুলে নিয়ে তার মধ্যে 2 প্যাকেট আমুল দুধ খুব ভালোভাবে ঘেটে দেবো। হ্যান্ড উইচকেও করা যায়, হাতা দিয়েও করা যায়। আমি হাতা দিয়েই করছি, তো লাম্পস থাকলে কোনোরকমভাবে চলবে না, তো খুব ভালোভাবে ওটাকে মিশিয়ে নিতে হবে। ওদিকে যখন আমুল দুধটা মেশাচ্ছিলাম, এদিকে দুধটা ক্রমাগত জাল দিচ্ছিলাম আর নাড়ছিলাম, আর নাড়তে নাড়তে দেখুন দুধটা প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে 1 লিটারের থেকে 500 দুধ হয়ে গেছে। এইবারে যে দুধটাকে গুলে রেখেছিলাম আমুল দুধটা আর কি, তো সেই আমুল দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার নাড়তে থাকবো খুন্তি দিয়ে। তলায় লেগে গেলে একদম হবে না, ভালোভাবে খুন্তি দিয়ে ক্রমাগত নাড়তে হবে। যখন আমি দুধটা কড়াইতে ঢেলেছিলাম না, তার একটুখানি পরেই আমি 4খানার এলাচকে একটু ভালো করে শিলপাটায় থেতো করে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেই এলাচ দানাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে এলাচের গুঁড়োটা আর কি। ওই যে দেখাও যাচ্ছে দেখুন। আরও কিছুক্ষণ নাড়ার পর কিছু বাদামকে আমি আধ ভাঙা করে রেখেছিলাম, সেই বাদামটাই আমি দিয়ে দিলাম। আমি এখানে যে দোকানে সাদা সাদা বাদামগুলো পাওয়া যায় না, সেইগুলোই এনে শিলপাটায় আর্ধেক আর্ধেক করে রেখেছিলাম, মানে আধ ভাঙা করে নিয়েছিলাম। এইবার দেখুন চিনির পরিমাণটা, চিনি একদম অল্প, এখানে 50 গ্রামের মতো চিনি নিয়েছি। চিনিটাকে আমি এবার দিয়ে দেবো এই দুধটার মধ্যে। দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এবার ওই চিনিটাকে দিয়ে দেবো, মানে 50 গ্রামের মতো চিনি আমি এর মধ্যে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে। চিনি দিলে কিন্তু চিনির থেকে একটা জল বেরোয়, তো একটু পাতলা কিন্তু হয়ে যাবে। এবার 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি একটা বাটিতে, তার মধ্যেই কিছুটা লিকুইড দুধ যেটা জাল করছিলাম আর কি, সেই দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবার এই জাল করা দুধটার মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। এবার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে, এত পাতলা তো থাকবে না, এটাকে জাল দিয়ে আরও কিছুক্ষণ মানে একটু ঘন করে নিতে হবে। তো চলুন আরও কিছুটা সময় জাল দিয়ে নিই। ব্যাস হয়ে গেছে, এর থেকে বেশি আর টানাবো না। এবার এই মিশ্রণটাকে একটা মিক্সিং বোল নেবো, মিক্সিং বোলের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দেবো।
এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেবো। তাতে হবে কি, ভেতরে যে বাদামগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু বেশ পেস্ট হয়ে যাবে। আর যখন আইসক্রিমটা জমবে তো খেতে কিন্তু তার স্বাদ দুর্দান্ত হবে। তো নিয়ে পেস্ট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এই যে কতটা পাতলা রয়েছে দেখুন, আর একটা বেশ ফেনা ফেনা ভাব এসেছে। মিক্সিং জার থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার দুটো কাচের বাটি নেব। দুটো কাচের বাটি নিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড থাকে তো তাতেও করতে পারেন। আমি দুটো কাচের বাটি নিয়েছি। কাচের বাটির মধ্যে এই যে আইসক্রিমের মিশ্রণটা, তো এটাকে ঢেলে দিলাম, দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম 7-8 ঘন্টার মতো, 7 থেকে 8 ঘন্টার মতো রাখতে হবে। তো তারপরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম 7-8 ঘন্টার পর। তো দেখতেই পাচ্ছেন আপনারা, প্রথমে আসলে হয়েছে কি, এটা বের করার পরে আমার মেয়ের সাথে সাথে চামচ দিয়ে ঘেঁটে দিয়েছে, ওরা তস হয়নি। তো দেখুন কিভাবে কি সুন্দর জমেছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। তো চলুন আপনারাও বাড়িতে বানিয়ে নিন আর আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। আজকের ভিডিও তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিঠু কুকিং চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই করে, আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই করে ভিডিও ছাড়ি আপনারা ফার্স্টে দেখতে পারেন। তো চলুন আজকের মতো টাটা, সকলকে অনেক অনেক ধন্যবাদ।